আমরা অনেক সময় আমাদের আশেপাশে থাকা সৌন্দর্য জিনিসগুলো
উপভোগ করতে পারি না, না করে আমরা দূরে দূরে চলে যাই।
দূর দূরান্তে চলে যাই উপভোগ করার জন্য।
কেউ মাইন্ড করিয়েন না, সত্য কথা যেটা। आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्शे आज़म पे पहुँचा है हमारा नबी। ওনাদের সাথে কথা বলে, এটা হাঁস নয়, এটা তো কুড়া, লাটা কুড়া। দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed, সাথে বাতিজা শাহিন এবং বখতিয়ার হোসেন রানাকে নিয়ে আজকে বদরখালী থেকে অটো যোগে চলে গেলাম পার্শ্ববর্তী ইউনিয়ন ঢেমুশিয়াতে। ঢেমুশিয়াতে গিয়েছি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে। চলতে চলতে আমরা বদরখালী 1 নম্বর ব্লক চলেই এসেছি। এখান থেকেই ঢেমুশিয়া রওনা দেব মাজার শরীফের দিকে। আমরা এখন এসে গুদারগুড়া নেমে গেলাম দর্শক মণ্ডলী। এখান থেকে হেঁটে হেঁটে যাব আর একটু ভিতরে, যেখানে গিয়ে দেখা হবে ফয়জা বাপের মাজারে। অপেক্ষা করবেন শেষ পর্যন্ত ভিডিওর। দিনের মাঝামাঝি সময়ে সূর্যের উত্তপ্ত তাপ রয়েছে, হাওয়া, শীতল হাওয়া বইছে। আমরা এই লবণাক্ত জলের মধ্যবর্তী এই যে সড়ক, কাদামাটির সড়ক, এই সড়ক বেয়ে হাঁটছি চাচা ভাতিজা তিনজন। তো আপনারা দেখছেন খুব সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যে ঘেরা আমার জন্মভূমি Bangladesh. এই Bangladesh এর কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার এটি হচ্ছে ঢেমুশিয়া ইউনিয়ন। ঢেমুশিয়া ইউনিয়ন দক্ষিণেই, আমার পেছনেই বদরখালী ইউনিয়ন। দর্শক মণ্ডলী, ওই যে দূরে এদিকে এই যে গাছ রয়েছে, এই কোনো একটা জায়গায় ফয়জা দরগা, মানে মাজার, সেখানেই আমরা চলছি আঁকা বাঁকা পথ বেয়ে। চলিতে চলিতে দেখা হলো আমার এক মুরব্বির সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। কেন আছন অনে? বাজি তো অনে কি জাল বন্ধ নি, ইয়া? কি গুনা নে নাকি আর কোলা? গুনা, তো গুনা কি অনর না নাকি আর চাকরি গরন না? আচ্ছা, মাছ চাইবেন এবং ইন অনে নিজে কিনি লই এর বাজার বেশি ফেলান না, না? আচ্ছা, তো সকালে তো পাইয়েন না?
2-3 কেজি। কি মাছ ইন? ই হড়ে রাখি আসছো না? এটা আছে, তৈলে কিছু আছে না? উগ্গুয়া নাই? আচ্ছা, ঠিক আছে। চলিতে চলিতে পথে। এই বখতিয়ার, দুজনেই কিন্তু প্রবাস, একজন ফেরত আর একজন ছুটিতে। কেমন লাগছে আজকে তোদের এখানে এসে?
ভালো লাগতেছে। বলতে গেলে আমরা অনেক সময় এই নিজেদের আশেপাশে যে সৌন্দর্য জিনিসগুলো আছে, এগুলো উপভোগ করতে পারি না। আপনাকে অবশ্যই ধন্যবাদ।
এই ক্যামেরাটা ধর তো, সে কিন্তু খুব সুন্দর কথা বলছে, এই জন্য আমাকে একটু সামনে যেতে হচ্ছে।
বলতেছি যে আমরা অনেক সময় আমাদের আশেপাশে থাকা সৌন্দর্য জিনিসগুলো
উপভোগ করতে পারি না, না করে আমরা দূরে দূরে চলে যাই।
দূর দূরান্তে চলে যাই উপভোগ করার জন্য।
কেউ মাইন্ড করিয়েন না, সত্য কথা যেটা। আগে নিজের আশেপাশে যা কিছু আছে সৌন্দর্য, সেগুলো উপভোগ করুন। এই যে কিছুদিন আগে আমি বখতিয়ারকে নিয়ে গেলাম, ওটা ক্যামেরাটা তুই ধর, বখতিয়ার দেখাই। এরপরে বখতিয়ার এদিকে আয়। বখতিয়ারকে নিয়ে গিয়েছিলাম কোথায়? মহেশখালী থেকে আসছিলাম বদরখালীতে, গাড়ি করে না এসে আমরা এসেছি ওই সাগর পথে। কেমন লাগছে ভাতিজা? এইরকম শান্তির জায়গা, এরকম বোটে চড়ার অভিজ্ঞতা আগে ছিল কি তোর?
ছিল না।
আরো আগাই, আরো সামনে কাতারে পাইছিস এরকম মজার চিত্র? নাই। ভালো লাগছিল, তাই না? তো সবাইকে বলবো যে শাহিন ভাতিজা যেটা বলছিল, আগে আমাদের আশেপাশে যেগুলো সেগুলো উপভোগ করুন, তারপরে যাবেন দূরে। চলতে চলতে আমরা মাঝে মধ্যে আড্ডা দেই, চলন্ত অবস্থায় কারো না কারোর সাথে কথা বলি। এভাবেই চলছি মাজারের দিকে। ও চলিতে চলিতে দর্শক মণ্ডলী, হাঁস বিক্রি করতে যাচ্ছে এই যে দুই ভাই, ওনাদের সাথে কথা বলে, এটা হাঁস নয়, এটা তো কুড়া, লাতা কুড়া। কথার নাম কি না? মনির। ভাইয়ের নাম? জিশান। তো জিশান ভাই, মনির ভাই, আপনারা কুড়ান হডে লই যাবেন দিয়া?
বদরখালী বাজার।
বদরখালী বাজারে দেখুন, ঢেমুশিয়া থেকে সেই সুদূর আমাদের বদরখালী বাজারে নিয়ে যাচ্ছে। আসলে সড়ক পথ যোগাযোগ যদি সঠিক হয়, এক ইউনিয়নের সাথে এক ইউনিয়নের যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়, তাহলে দেশ উন্নত হয়। এই যে এখান থেকে ঢেমুশিয়া থেকে এখন বিক্রি করার জন্য বদরখালী বাজারে নিয়ে যাচ্ছে। মোট কয়টা মোরগ আছে আপনার? পাঁচটা। পাঁচটা মোরগ আছে। এগুলো কি বাড়ির পালিত?
হ্যাঁ, পালিত।
বাড়ি দুধ দিব না?
মাদা মনে হয়।
আচ্ছা, একটু মাশাআল্লাহ বড় আছে। এমনি সর্বোচ্চ যেটা রেট, এটা কত?
ভাই, 1100 টাকার দাম। আর সব মিলিয়ে, সব মিলিয়ে কত আছে?
সব মিলিয়ে পাঁচটা আছে, পাঁচটার দাম
5000, 6000 টাকা হবে। আপনি কোথায় যাচ্ছেন আপনি?
এতগুলো হবে না।
কত হবে?
আপনার ধরুন আরো 4000 টাকা।
আর 4000 টাকা হবে। ঠিক আছে, মনীষ ভাই এবং জিশান, শুভকামনা তোমাদের জন্য। তুমি হঠাৎ দেয়?
নাকি আবার দেবো?
আরে কি, চলিতে চলিতে পথে পেয়ে গেলাম ওনাকে। দর্শক মণ্ডলী, সাথে থাকবেন। ওয়াও, ওয়াও, অসাধারণ আমার গ্রাম বাংলার দৃশ্য। বাগানে আমে ধরেছে। দর্শক মণ্ডলী, আম নেই, বিশাল এই আম গাছ। আমি জানি না এটার বয়স কত হবে, কিন্তু দেখেই মনে হচ্ছে, শিকড় দেখে মনে হচ্ছে যে শিকড় অনেক পুরনো গাছ। এই যে দেখুন, বাগানে, ও, এই দেখুন, খুব সুন্দর আসলে আমাদের Bangladesh না, Bangladesh সুন্দর সুন্দর একটি দেশ। এই যে কত সুন্দর একদম খালের গুফাট, আমাদের দেশে বলে খালের গুফাট, গুফাট পেয়ে যাচ্ছে, গুফাট পেয়ে যাচ্ছে, গুফাট। এটা আবার ওদিকে তাল গাছ আছে, তাল গাছ। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই বখতিয়ার, শাহেন, ওই যে দেখা যাচ্ছে, ওই যে জুম দিয়ে দেখা, ওই যে জুম দিয়ে ওইটা হচ্ছে ফৈজা বাবার মাজার, আমরা সেখানে যাচ্ছি। ওকে। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, আজ কেন এত আয়োজন উৎসব। সত্যি আমাদের এই বাংলা গ্রাম খুব সুন্দর। চলছি আমরা মানুষের পুকুর ঘাট বেয়ে বেয়ে, সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর, ভালো লাগা। আসো, আসো, হে ডগ, ডগ ভাইরা, না, ভাইরা। এই যে, এই যে, বখতিয়ার, মনে কি আছে? সেই ছোটবেলায় এই যে এখানে কেরম গাছের সারি, এই দেখুন আরো অনেক। শাহিন দেখা, একটু দেখা, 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 জুম দিতে হবে না। এই যে এদিকে দেখাও, এদিকে, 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 এদিকে। এই যে কেরম গাছ, এটা আসলে বইয়ের ভাষায় কি বলে জানি না, এটা কেরম গাছই বলি আমরা ছোটবেলা থেকে। কেরম গাছের পাতা পানিতে ছুঁই ছুঁই, এই দৃশ্য কিন্তু খুব বেশ সুন্দর। আবার কেরম গাছের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য আছে, টুনটুনি পাখি আছে, টুনটুনি পাখি, টুনটুনি পাখিরা কিন্তু বাসা বাঁধতো। তো ছোট্টবেলায় তো আমরা আর বুঝতাম না, টুনটুনির ডিমগুলো নিয়ে যেতাম। আর এখনো বুঝতে পারতেছি এগুলো কিন্তু আমরা ভুল পদক্ষেপ ছিল। এই যে এটা হচ্ছে এই ছই, ছই, ঠিক আছে না?
এগুলা
একদম ছই, সুন্দর সুন্দর ছই, শিম শিম। ওকে, ওকে, মানে বিচি, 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 বিচি। পায়ে হেঁটে চলতে চলতে আমরা আমাদের গন্তব্যের মধ্যে পৌঁছে এলাম। ভাতিজা শাহিন এবং বখতিয়ার দিল লাফ, হেইয়া। এরপর আমি একটু দেব। এই দেখুন কি কারিশমা করে দিয়েছি। ওয়াও, ওয়াও, সেই পুরনো স্মৃতি।
মাজার সংলগ্ন একটি দোকান, এখান থেকে একটা পান নিলাম, পান খেয়ে এরপরে যাব মাজারে, জিয়ারত করব। এই যে এটা হচ্ছে মাজার, এটা কবরস্থান, মাজার সংলগ্ন কবরস্থান।
ফানি হয় তো চলে, ফানির নামে কেন না হয় চলে, চলে ফানির নামে কেন হাত দেওয়া?
ও, এটা চলে ফানির নামে কেন হাত দেয় না, না ফানি হাত দেয়?
কেন হাত দেওয়া? কিন্তু আরেকটা আছে, ও আরো গভীর।
ও তো কেন হাত দেয়? হ্যাঁ? অবশেষে আমরা চলে আসলাম ফয়জা বাবের দরগায়, মাজার। আমরা উজু করে প্রবেশ করব, জিয়ারত করে ফিরে যাব। মাজারের পশ্চিম পাশে রয়েছে একটা টিউবওয়েল, সেখানে গিয়ে আমরা উজু করলাম। উজু করার সময় পাশেই একজন মহিলা ছিল, ওনার সাথে একটু কথা বললাম এই মাজার সম্পর্কে। আচ্ছা, ফয়জার বাবর দরগা হদে?
জি।
ফয়জার বাপ নে ওর নাম? ওর নাম কি আছিল?
হায়দার আলী সাহেব।
হায়দার আলী সাহেব। তো হত সালত ইন্তেকাল অইল?
এ না, না জানি।
এনা আগে তো বছর হইব?
বহুত দিন আর হইল, আর তো না জানি।
100 বছর?
অনরে বিয়া এদ্দুর ন দেড়ে, হ্যাঁ?
না।
100 বছর, 150 বছর?
এদ্দুর নয় না।
এদ্দুর নয়। অনরে আইনে তো বছর এটা?
আর বিয়া অইয়ে 20-40 বছর তো।
20-40 বছর ধরি এখন না ও, দেরি হম।
আছে। এরকম।
মানুষ আইয়ে না?
আইয়ে। মর্তবা চালা দিলে।
মর্তবা আছে মানে, ও তো স্বপ্ন দেখাইয়ে দে।
হ্যাঁ।
আর যেডি করে দেরর বলে।
হ্যাঁ।
ও স্বপ্ন দেখাইয়ে দে, মানে, অমুক মাজার আছে, এডে হাদিয়া দিবা। আর বিভিন্ন রোগ ব্যাধি আছে দিয়া। এই লাই ওই হাসম ফরানি কি হয়, এ সমস্ত দিন দিলে মানে কার্যকর অইব। তো ইউ এরপরে আবিষ্কার করছে, মানে অত স্বপ্ন দেইক্যে দে, এভাবে ইয়ান আছে জাগাত, এটা মাজার। তো নিয়মিত এটা ফাটায় এবং ওর নামে মানুষ করে বিভিন্ন হাসম ফরা দে, মাইফলর দে, মরতর বিভিন্ন বিভিন্ন বিষয় লই। তো ইন ফলে। তোর মর্তবা চাই, যতবার এই এনে বিদেশ থাকে, এতবারই এটা এই মাজার থাকি।
অনর বাড়ি হরে?
বদরখালী।
জি।
ঠিক আছে।
তারার গোয়া, ইন্দি গোয়া, হার তো হরি ঠেং দি হত গিয়ে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে, ইবা খুব চিন্তা ভাবনা গইজ্জে, শিশে গইজ্জে। মানে, ইবা মানে স্বপ্ন দেখাই, স্বপ্ন দেখাই দিবারে।
হ্যাঁ।
মানে, তুই চিন্তা ন গইজ্জো, তুই আল্লাহ দিলে ভালা অই যাবে গই।
ও স্বপ্ন দেখাই দে। ফয়জা বাবার মাজারত তো।
বুড়া মাইনষ গিয়া লই রে, সন্না লই যাই রে।
সন্না লই যাই রে। হ্যাঁ, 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 হ্যাঁ।
হদা অনে ভালা যাবে।
দর্শক মণ্ডলী, আমি আমার মুরব্বির চেহারা দেখাচ্ছি না, এমনি আওয়াজ শুনতেছেন আপনারা। হ্যাঁ, তারপরে
ইবা সুন্দর গরি আল্লাহ দিলে ভালা ইবা দিন না, বড় সিন্দি গরি জেড়াই।
এডা এরে।
ওই ফারাত এরে।
ওই ফারাত তো?
দুয়া ফুয়া মা।
ও, আর নাম আছিল দে কি?
ইবার নাম রুজিনা।
মহিলার নাম? জি। আচ্ছা, মাজারর নাম কি দে?
ইবার নাম বলতে হায়দার আলী সাহেব।
হায়দার আলী সাহেব, আর তো বারো ফয়জা বাব যে ফজার
বাপ কদে ফয়জা বানি। নাম বলতে
হায়দার আলী। ও মাইয়ার নাম আছিল দে না ফয়জা?
জি।
এনে বুঝলি না? হ্যাঁ। ঠিক আছে। আমরা এখন উজু করে চাচা ভাতিজা তিনজনে মাজারে প্রবেশ করতেছি, জিয়ারত করব। আসলে দর্শক মণ্ডলী, আপনারা আসবেন, এই যে মাজার, যেগুলো মাজার, ওনারা হচ্ছেন আল্লাহর ওলি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাগানের ফুল, ঠিক আছে না? আর সাহাবায়ে কেরামগণ হচ্ছেন নক্ষত্র স্বরূপ, আকাশের যেমন নক্ষত্র, ঠিক আল্লাহ রসুলের সাহাবাগণ হচ্ছেন নক্ষত্র, আর আল্লাহর ওলিরা হচ্ছেন এই নক্ষত্র, আল্লাহ রসুলের এই বাগানের ফুলের একটি বাগানের অংশ। তো আমরা চলে আসলাম এখানে। কেউ নেই, খাদেম, উনি দূরে গেছেন। দূরে গেলেও আমরা বিসমিল্লাহ করে এটা খুলতে পারবো, খুলে এখানে প্রবেশ করব। শাহিন খুল। বিসমিল্লাহ।
السلام عليكم يا أهل القبور، أنتم سلفنا، نحن برسول من المسلمين والمسلمات، من المؤمنين والمؤمنات.
خلق سے اولیاء، اولیاء سے رسول، اور رسول سے اعلیٰ ہمارا نبی، سب سے بڑا والا ہمارا نبی۔ آسمانوں ہی پر سب نبی رہ گئے، آسمانوں ہی پر سب نبی رہ گئے، عرش اعظم پہ پہنچا ہے ہمارا नबी, सबसे औला वाला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। মাজারের জন্য কিছু হাদিয়া ছিল, সেগুলো দান বক্সের মধ্যে ঢোকানোর পর আমরা মাজার শরীফ জিয়ারত করলাম। এরপরেই পুনরায় রওনা হলাম বদরখালীর দিকে। আমরা জিয়ারত শেষে এখন ফিরে যাব। দরজাটা যেভাবে ছিল সেভাবে বন্ধ করে দিচ্ছি। আচ্ছা শাহিন, তোর দাদা ইন্তেকাল গইজ্জে দে কয় বছর আগে?
এই 4 বছর।
কবর চিনো তুই এখনো?
হালকা হালকা পরিচয় আছে।
মানে কবরস্থানত গেলে তোর দাদার কবর হন নির্দিষ্ট চিনস কেন?
জি।
আর কয় বছর চিনিবি আনুমানিক?
যতদিন অক্ষত আছে।
অক্ষত যদি এর উপরে যদি হনো উগ্গা কবর অই যায়, চিনিবার কিন্তু এই যে যার মাজার আঁরা আইস্যি এহন, হায়দার আলী শাহ, মানে প্রকাশ ফয়জার বাপ, ও কবে, কখন, কত তারিখ ইন্তেকাল করেছেন আমরা কেউ জানি না, কিন্তু উনি আল্লাহর মকবুল বান্দা, সেজন্য আল্লাহ পাক এখনো ওনার এই কবরকে মাজার হিসেবে সবার কাছে পরিচয় করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবেন। যুগ যুগ ধরে, কয় যুগ যে চলে গেল আমি নিজেও সঠিক জানি না। হ্যাঁ, এখনো পর্যন্ত ওনার এই মাজার কবর একটা ঘরের মতো, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুসজ্জিত অবস্থায় আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে না। হ্যাঁ, কিন্তু আমরা সাধারণ মানুষ মারা গেলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়, কবর পর্যন্ত চিহ্নিত থাকে না। কিন্তু ওনাদের যে থাকতেছে, এটা হচ্ছে ওনারা আল্লাহর ওলি বিধায়। তো ওনাদের সংস্পর্শে আসলে হয়তোবা আমাদেরকে আল্লাহ পাক ক্ষমা করতে পারেন, আমাদের জীবনের অনেক ভুল ত্রুটি থাকতে পারে। তো সবাইকে অনুরোধ করবো, মাজার আসবেন, যে যেখানে থাকেন, যেখানে মাজার পাবেন, যাবেন, জিয়ারত করবেন। হ্যাঁ, তাদেরকে কখনো ভোলা যাবে না। কিয়ামতের দিনে দেখা যাবে ওনাদের কি মর্তবা, কি শান শওকত, হ্যাঁ, ওনাদের যে ক্ষমতা আল্লাহ পাক দিবেন। তো চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো, যে পথে এসেছি সেই পথে না গিয়ে ভিন্ন পথেই ফিরে যাব বদরখালীতে।